তো এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট হলো কৃষকদের জন্য। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে তাদের জন্য অত্যন্ত বড় সুখবর, কারণ এই প্রকল্পে টাকার ব্যাপারে গুরুত্বপূর্ণ দুটি আপডেট এসেছে। প্রথমত ২১তম কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন ঘোষণা, পাশাপাশি কৃষকদের টাকা বৃদ্ধির ব্যাপারেও আপডেট পাওয়া যাচ্ছে। এই প্রকল্পে ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা দেওয়া হবে, অর্থাৎ ২,০০০ টাকা করে বাড়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আপনারা জানেন যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা করা হয়, যার মাধ্যমে ২,০০০ টাকা করে এক একটি কিস্তিতে কৃষকরা পায়। এই প্রকল্পেরই আরও একটি কিস্তির টাকার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে এই টাকা বৃদ্ধির ব্যাপারেও জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে কী কী জানানো হয়েছে, কোন ক্ষেত্রে কত টাকা করে বাড়বে আর কবে থেকে নতুন এই বৃদ্ধি কার্যকর হবে, অর্থাৎ বাড়তি টাকা কৃষকরা কবে থেকে পেতে পারে। এরই পাশাপাশি ২১তম কিস্তির টাকা যেটা কৃষকরা পাবে সেই টাকাটা কবে নাগাদ তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পাচ্ছেন, দেখুন কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এখানে জানানো হয়েছে। কি কি এখানটায় বলেছে দেখুন, পিএম কিষাণ প্রকল্পের টাকা ২,০০০ টাকা বাড়বে, দেবে ৮,০০০ টাকা। ২১তম কিস্তির টাকা নিয়ে সুসংবাদ, অর্থাৎ বুঝতেই পারছেন পিএম কিষাণ প্রকল্পের যে টাকা সেটা কিন্তু বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। পাশাপাশি ২১তম কিস্তির টাকা আপনারা কবে পাবেন সে নিয়েও নতুন এই আপডেটে জানানো হয়েছে। কি কি এখানটায় বলেছে দেখুন, জানিয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আগামী কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর পাওয়া গেল। জানানো হয়েছে এই কিস্তির টাকা কত তারিখে প্রকল্পের উপভোক্তারা পাবে। এরই পাশাপাশি আরও বড় সুখবর হলো যে এই প্রকল্পের উপভোক্তাদের ২,০০০ টাকা করে বাড়তে চলেছে।
কৃষকদের ৮,০০০ টাকা করে দেওয়া হবে। আমরা সকলেই জানি যে এই প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করা হয়। কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে কিস্তিতে কিস্তিতে টাকা দেয়। কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে সারা দেশের মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে, কিন্তু সেই কৃষকদেরই আর্থিক অবস্থা অনেকটাই শোচনীয়। তাই কৃষকরা যাতে উন্নতি করতে পারে এবং কৃষিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই উদ্দেশ্যেই পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এরপর দেখুন কি বলেছে টাকা বৃদ্ধির ব্যাপারে। বলেছে আর শুধু কেন্দ্র সরকার নয়, কেন্দ্র সরকারের পাশাপাশি রাজ্য সরকারের তরফেও কৃষকদের জন্য অনেক প্রকল্প নিয়ে আসা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কেন্দ্র সরকারের এরকমই একটি প্রকল্প। এই প্রকল্পে বর্তমানে কৃষকদের বাৎসরিক ৬,০০০ টাকা করে দেওয়া হয়। তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে এই অনুদান কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। এরই মধ্যে কৃষকদের জন্য এসেছে এই সুসংবাদ। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন কৃষকদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট। কি বলেছে এই বিষয়ে আরও দেখুন। এই প্রকল্পে আর ২,০০০ টাকা করে বাড়তি দেওয়ার বিষয়ে নতুন কি কি আপডেট এসেছে। এরই পাশাপাশি জানা গেছে কত তারিখে কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আগামী কিস্তির টাকা পাবে। বর্তমানে আধুনিক পদ্ধতি যত এসেছে ততই এই পদ্ধতিগুলোর জন্য দামও অনেক বৃদ্ধি পেয়েছে। তাই ৬,০০০ টাকা করে অনুদান একজন কৃষকের কৃষিকাজের জন্য যথেষ্ট নয় বলেই মনে করা হচ্ছে। তো আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে ৬,০০০ টাকা করে তিনটি কিস্তিতে উপভোক্তাদের ব্যাংকে আসে। তো এই টাকাটা কিন্তু বর্তমানে যে কৃষির খরচ সেই অনুযায়ী অনেকটাই কম। কৃষিক্ষেত্রে খরচ অনেকটাই বেড়েছে, কিন্তু এই প্রকল্পে টাকা বৃদ্ধি হয়নি শুরু থেকেই। কৃষকদেরও অনেক দিনের দাবি ছিল যাতে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা বাড়ানো হয়। অবশেষে সেই আশা তাদের সফল হতে চলেছে। অর্থাৎ এই পিএম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে কিন্তু এই নতুন আপডেট এসেছে, যেখানে টাকা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। আরও কি বলেছে এখানটায় দেখুন, কেন্দ্রীয় সরকার কৃষকদের এই অনুদানের টাকা বাড়ানোর কথা চিন্তাভাবনা করছে। সূত্রের খবর, পিএম কিষাণ যোজনার মাধ্যমে ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। যে হারে চাষবাসের জন্য কীটনাশক ও যন্ত্রপাতির দাম বেড়ে গিয়েছে, তার জন্যই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অন্তত ২,০০০ টাকা বাড়া খুবই জরুরি বলে মনে করছে কৃষি বিশেষজ্ঞরা। তো বুঝতেই পারছেন কেন টাকা বৃদ্ধি করতে হবে, এ বিষয়ে কি আপডেট। এরপর দেখুন জানিয়েছে যে আগামী কিস্তির টাকাটা আপনারা কবে পাবেন, অর্থাৎ এই কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কি বলেছে, ২১তম কিস্তির টাকা কবে আসবে।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে প্রত্যেক বছর যে টাকাটা দেওয়া হয় সেটা মূলত তিনটি আলাদা আলাদা ভাগে আসে। আপনারা যারা যারা এই প্রকল্পের পুরনো উপভোক্তা আপনারা জানেন আলাদা আলাদা সময় কিন্তু তিনটি ভাগে এই টাকাটা দেওয়া হয়। শেষবার ২০তম কিস্তির মাধ্যমে উপভোক্তারা মার্চ থেকে জুন সেশনের টাকা পেয়েছে। অর্থাৎ শেষ যে টাকাটা আপনারা ২০তম কিস্তির টাকা পেলেন এই প্রকল্পের, সেটা মার্চ থেকে জুন সেশনের টাকা আপনাদের এসেছিল। আর এবার যে টাকাটা আসবে সেটা হচ্ছে জুলাই থেকে অক্টোবর সেশনের টাকা। শীঘ্রই দেশব্যাপী শুরু হতে চলেছে বিভিন্ন ধরনের উৎসব, আর এই উৎসবের আনন্দ ডবল করে এই সময়ই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন টাকা বৃদ্ধির ব্যাপারে কী কী আপডেট, পাশাপাশি ২১তম কিস্তির টাকা আপনাদের কবে দেওয়া হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন।